বর্তমান সময়ে যারা কক্সবাজার ঘুরতে যাবেন তাদের নিরাপত্তার জন্য এই সতর্কতাগুলো মাথায় রাখবেন। বাস থেকে নামার পর নিজের ইচ্ছামতো অটোতে উঠবেন। অবশ্যই গন্তব্যস্থল উল্লেখ করে ভাড়া ঠিক করে উঠবেন। অটোওয়ালাদের কথা মতো অটো নিলে ওরা আপনাকে নির্ধারিত হোটেলে নিয়ে যাবে। সম্ভব হলে আগেই হোটেল বুকিং দিয়ে যাবেন, তবে বুকিং দেবার আগে ভাড়া ঠিক করে নেবেন। যারা কক্সবাজার এসে হোটেল ঠিক করতে চান তারা অবশ্যই অটো চালকের কথায় কোনো হোটেলে যাবেন না। নিজেরা যাচাই করে রুম দেখবেন, ভাড়া ঠিক করে হোটেলে উঠবেন। হোটেলে ওঠার আগে অবশ্যই এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড সাথে আনবেন এবং হোটেল কপি জমা দেবেন। বিচে নামার সময় মূল্যবান জিনিসপত্র হোটেলে রেখে আসাই উত্তম। বিচে বসে কোনো মেসেজ বয়কে দিয়ে মেসেজ করাবেন না। মেসেজ বয় দেখলে কিটকটের দায়িত্বে থাকা কর্মীকে সরিয়ে দিতে বলবেন অথবা ট্যুরিস্ট পুলিশকে জানাবেন। মেসেজের আড়ালে তারা আপনার মোবাইল, মানিব্যাগ নিয়ে যেতে পারে। ট্যুরিস্ট পুলিশ মেসেজ বয়দের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। কোনো ভিক্ষুক, তৃতীয় লিঙ্গের মানুষ বিরক্ত করলে ট্যুরিস্ট পুলিশকে অবহিত করুন। বিচ থেকে ভ্রাম্যমাণ হকার উচ্ছেদে অভিযান পরিচালনা করা হচ্ছে। শীঘ্রই ভ্রাম্যমাণ হকার মুক্ত করা হবে। আপনারা ভ্রাম্যমাণ হকার থেকে কেনাকাটা থেকে বিরত থাকুন। ফটোগ্রাফার থেকে ছবি তোলার ক্ষেত্রে আগে থেকেই দরদাম ঠিক করে নিতে হবে। সম্ভব হলে তার লাইসেন্স আছে কিনা সেটা যাচাই করে নেবেন এবং মোবাইল নাম্বার ও ফটোগ্রাফারের ছবি তুলে রাখবেন। বিচ বাইক, ওয়াটার বাইকে চড়ার ক্ষেত্রে তাদের রেট নির্ধারণ করা আছে, যাচাই করে দাম ঠিক করে উঠবেন। পানিতে নামার ক্ষেত্রে যেখানে লাইফ গার্ড রয়েছে তার আশেপাশে নামার চেষ্টা করবেন। কোনো ধরনের হয়রানি হবার সম্ভাবনা হলে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নেবেন। হোটেলে খাবার গ্রহণের ক্ষেত্রে মূল্য তালিকা দেখে নেবেন। স্ট্রিট ফুড খাওয়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হচ্ছে। কক্সবাজার বিচ এলাকা ও এর আশপাশ নিরাপদ, তবে সন্ধ্যার পর ঝাউবন ও অন্ধকারাচ্ছন্ন এলাকায় না যাওয়াই উত্তম। হাঁটার সময় পানিতে নামবেন না। লাল পতাকা দেখলে বিচে গোসল পরিহার করুন। যে কোনো আইনি সহায়তায় ও হয়রানি প্রতিরোধে যোগাযোগ করুন ডিউটি অফিসার শূন্য এক তিন দুই শূন্য এক পাঁচ নয় শূন্য আট সাত, এএসপি শূন্য এক তিন দুই শূন্য এক পাঁচ নয় দুই শূন্য নয়। ধন্যবাদ।